নমস্কার, @Ranajit-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করেছি যে যুদ্ধটা বিরতি নিয়েছে। আমি বিরতি শব্দটা জেনে বুঝে ব্যবহার করলাম এই কারণে, পাকিস্তান তো উল্টো দিকে, পাকিস্তান সবসময় যুদ্ধপ্রিয় এবং অস্থিরতাটা সবসময় তারা চায়। সবচাইতে বড় ব্যাপার, পাকিস্তানের এতগুলো জঙ্গি সংগঠন, প্রায় 6-7টা জঙ্গি সংগঠন, এদের বিরুদ্ধে কোনো সময় কড়া ব্যবস্থা আমরা নিতে এখনো পর্যন্ত শুনিনি। তারা আভ্যন্তরীণ প্রশাসনিক বিষয়টাকে সুস্থ শান্তিপূর্ণ রাখতেই হিমশিম খায়। সেখানকার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বারে বারে তাদের আভ্যন্তরীণ মানে ইনার কনফ্লিক্টের জন্য জেলে যেতে হয়। তো একটা মানে আমি বলবো বিচিত্র একটা দেশ পাকিস্তান। কেউ কেউ আমাদের ভারতবর্ষের প্রথিতযশা কিছু মানুষ তাকে দেশ বলতেও রাজি নয়, কারণ তাদের সপক্ষে যুক্তি দেয় যে এরা দেশের যে সমস্ত গঠনতন্ত্র মেনে চলা উচিত, যে নিয়মকানুনের মধ্যে দিয়ে যাওয়া উচিত একটা দেশের, যে শালীনতা, যে সৃষ্টিশীলতা, যে কৃষ্টি থাকা উচিত, সেটা পাকিস্তান ডিজার্ভ করে না, পাকিস্তান সেটা মেনে চলে না। তাই তাদেরকে দেশ বলে আখ্যা না দিয়ে একটা ইসলামিক সংগঠন, যে সংগঠন শুধুমাত্র এবং শুধুমাত্র অস্থিরতাটাই চায়। তো আমি আপনাদের প্রশ্ন করেছি যে যুদ্ধটা, এই বিরতি বা শেষ, যে যেভাবেই আখ্যায়িত করুন না কেন, এটা কি সঠিক হয়েছে না চললে ভালো হতো? আপনারা মতামত দিয়ে জানান যে কয়জন আমার এটা জানেন যে খুব বেশি দিনের চ্যানেল না, এবং এই চ্যানেলে আমি লাইভ নিয়মিত আসিও না। আমার অন্য চ্যানেল যেটা চলছে চলবে রণজিৎ, আপনারা অনেকেই তারও দর্শক এবং সাবস্ক্রাইবার। তো এটায় আমি এসেছি এই কারণেই যে আপনাদের একটা আমার এই চ্যানেলে একটা কমিউনিটি তৈরি করা এবং তাদের সাথে নিয়মিত আলাপ বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে, প্রতিদিনকার হট টপিক নিয়ে। তো যে এই মুহূর্তে এই যুদ্ধটা নিয়ে ভীষণভাবে মানুষ মেতে রয়েছে, যুদ্ধ একটা শ্রেণী ভাবছে ঠিক আছে, আর একটা শ্রেণী বলছে না, পাকিস্তানকে আরেকটু শিক্ষা দিতে পারলে ভালো হতো। এই জন্যই আপনাদের কাছে আসা, এবং আপনারা মতামত দিয়ে জানাবেন, তাহলে আমিও আপনাদের সেই মতামতের উত্তর বা আপনার সাথে সহমত বা আপনার বিরুদ্ধ মত আমি দিতেই পারি।
আমার যদি মত আপনারা বলতে চান, নিশ্চিতভাবে যুদ্ধে সে যত আমার শত্রুই হোক, আমার কমজোরি শত্রু হলেও আমি যখন তার সাথে লড়াই করব, কিছু না কিছু মানে ডেট্রিমেন্টাল ক্ষতিকারক কিছু বিষয় তো আসেই। ভারতের সবচাইতে বড় ক্ষতি 26 জনের যে পর্যটকের প্রাণ, এই ক্ষেত্রে আমি বলবো যে 26 জনকে যারা মারলেন, যে 4 জন বা 5 জন বা 6 জন যারাই আসুক না কেন, আমরা এখনো সঠিক জানি না, কিন্তু তাদের মাস্টার মাইন্ড তো কেউ বসে আছেন, তাদের কি হলো? এই প্রশ্নটা আমার এখনো আছে। এবং যে রাস্তা থেকে যে পথ ধরে তারা এসেছে সেই পথ ধরে আবার আসলে ভারত কি কিছু করতে পারবে? আমাদের সেনারা কতটা তার জন্য প্রস্তুত? যদি প্রস্তুত থাকে তাহলে এখনো পর্যন্ত সেই যে আমরা জানি যে মিনি সুইজারল্যান্ড যেখানটা বৈশরণ এবং সেখানে আসার রাস্তা এটা এতটাই দুর্গম, সেখানে নজরদারি সেইভাবে দীর্ঘদিন হয় না এবং এটা রেকি করেই তারা এসেছে। তো এটাই প্রশ্ন যে তাদের ওই সমস্ত জায়গায় যদি কোনো জঙ্গি ঘাঁটি থেকে থাকে বা ওই জায়গাটা তারা অ্যাভেল অ্যাক্সেস করলো কিভাবে, ভবিষ্যতে তারা করতে পারবে না, এই নিশ্চয়তা কি আমাদের ভারতীয় সেনারা তৈরি করেছেন আমাদের দেশবাসীকে, যারা এই পাকিস্তান নিয়ে একটা আবেগে ভাসেন? এবং সত্যিই তো ভূস্বর্গ আমাদের যদি এই কাশ্মীরকে যেভাবে বলা হয়, সেটা সম্পূর্ণ নিরাপদ থাকবে, নিশ্চিন্ত থাকবে। যে সমস্ত পর্যটকরা সেখানে ঘুরতে যান তারা নিশ্চিন্তে যাবেন, আবার নিশ্চিন্তে ফিরে আসবেন। এটা যদি সম্ভবপর হয়, করতে পারেন, নিশ্চয়তা দিতে পারেন, তার থেকে ভালো কিছু আর হতে পারে না। তবে আমি বলবো যুদ্ধটা শেষ হওয়াটা আমার কাছে যথেষ্ট ইতিবাচক। পাকিস্তানকে একই সাথে বুঝিয়ে দেওয়া প্রয়োজন, যদি খুব বেশি বাড়াবাড়ি করে তাহলে তাদের যা শক্তি, সেই শক্তি সম্পর্কে ভারতের সম্যক ধারণা রয়েছে। ভারত ভালো করে বুঝে নিয়েছে, যদিও চীনের থেকে তারা 80% যে অস্ত্র শস্ত্র কেনে, সেই কেনার 80% চীন সরবরাহ করে। চীনের একটা ব্যবসা পাকিস্তানকে বা পাকিস্তানের উপরে তারা করে। যদিও পাকিস্তান কিন্তু দেউলিয়া দেশ, আইএমএফ যদি তাদের এই ফান্ডটা না দিত, এই সময় অ্যাপ্রুভ না করত, তাহলে তারা না খেয়ে পেয়ে খেতে পেয়ে মরতে হতো। তো এই যুদ্ধের আবহে তাদেরকে ফান্ড অ্যাপ্রুভালের মতো বিষয় সামনে এসেছে।
আমার বক্তব্য যে পাকিস্তান এই জঙ্গিদের মদত দেয়, আব্দুল রউফ আজহারের মতো বা লস্কর ই তৈবার প্রধান বা জৈশ ই মোহাম্মদের প্রধান, এদেরকে নিকেশ করার জন্য পাকিস্তানেরও সহযোগিতা দরকার। এরা আন্তর্জাতিক টেররিস্ট, এরা যুদ্ধবাজ, এরা জঙ্গি সংগঠন, সবসময় অস্থিরতা তৈরি করতে চায়। এদেরকে পাকিস্তান রাষ্ট্রসংঘের কাছে বা সবার কাছে আবেদন করুক যে এদের নিকেশ করার জন্য যথাযথ সহযোগিতা অন্যান্য দেশও করুক, তারা এই অ্যাপিল করুক। কারণ এই রকম অস্থিরতা নিয়ে একটা দেশ চলতে পারে না। এই দেশের, একটা দেশের গ্রোথ, এতগুলো মানুষ, দেখুন পাকিস্তান ক্রিকেটটা যথেষ্ট ভালো খেলে, ভালো ভালো ক্রিকেটার সেখান থেকে উঠে আসে। ফুটবল খুব ভালো না খেললেও ভারতের সমতুল্য ফুটবলটাও খেলে, এবং অ্যাথলিটে মানে খুব ভালো ভারতেরও নাম নেই, পাকিস্তানেরও তারা চেষ্টা করে। তো শিল্প কলকারখানা যেহেতু খুব একটা সেখানে নেই, অন্য দেশের উপরে নির্ভরশীল বেশিরভাগ ক্ষেত্রে, সেইখানে চেষ্টা করবে যে আরো তারা আপগ্রেডেড কি করে হবে। এই রকম অস্থিরতা তৈরি করে আমার মতে সেরকম ভাবে বেঁচে থাকা বা আগামী দুনিয়ায় এই এতটা ডিজিটাইজড হচ্ছে সারা বিশ্ব, এতটা টেকনোলজি ড্রিভেন হচ্ছে, সেইখানে এই সমস্ত দিকে ধ্যান না দিয়ে শুধুমাত্র অস্থিরতা, শুধুমাত্র অস্থিরতা দেশের ভিতরে তৈরি করে এবং অন্য দেশের সাথে, বিশেষ করে ভারত, সেটা আমার মনে হয় তাদেরকে ত্যাগ করা উচিত। বন্ধুত্বের বাতাবরণ এবং বন্ধুত্ব করে যদি কিছু হাসিল করা যায়, সেটা আমার মনে হয় সেখানকার নিরীহ অধিবাসীদের, তারা তো আর চায় না, তারা তো আর এই রাষ্ট্র চাইছে, সেনারা বা যারা রাষ্ট্রপ্রধান তারা চায়, কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু সুখে শান্তিতে বসবাস করতে চায়। সেটা ভীষণভাবে প্রয়োজন, তাদের ইচ্ছাকে সম্মান দেওয়া প্রয়োজন, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? আপনারা মতামত দিয়ে জানাবেন যে যুদ্ধের ক্ষেত্রে ইতি টেনেছে, সেই ক্ষেত্রে আপনাদের মতামত আছে কিনা, নাকি আরো কোন রকম কঠিন সিদ্ধান্ত বা আরো কিছুদিন চালিয়ে নেওয়া ভারতের জন্য উচিত কাজ ছিল। তবে আমার একটা জিনিস খারাপ লেগেছে, সেটা আপনারা আমার সাথে সহমত কিনা পরবর্তী সময় যখন আসবেন, এই প্রতিবেদনটা দেখবেন, মন্তব্য করে জানাবেন, আমি নিশ্চিতভাবে উত্তর দেব।
এই যে মধ্যস্থতা করলো ট্রাম্প, সকালবেলায় যেদিন আমরা বিকেলবেলায় সিজফায়ার হলো, সকালবেলায়ও ডিফেন্স মিনিস্ট্রি সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিংকে সাথে নিয়ে তারা কিন্তু যে বুলেটিন প্রকাশ করলো সেখানে আমরা কোনো রকম আঁচ পাইনি। অথচ ডোনাল্ড ট্রাম্প বলছেন রাতভর তারা এই বিষয়ে ভারতের প্রধান এবং পাকিস্তানের প্রধানের সাথে ক্রমশ আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে সিজফায়ার। তাহলে সকালবেলা সেই আমরা কোনো আভাস পেলাম না। শুধু তাই নয়, এই যে পাকিস্তান এবং ভারতের ক্ষেত্রে এই রকম পরিস্থিতি যেখানে একের পর এক ড্রোন হামলা, সাধারণ নিরীহ সিভিলাইজ মানে সিভিলদের উপরে আক্রমণ, হসপিটাল, স্কুল মানে টার্গেট করে আক্রমণ, এবং যে উত্তর এবং পশ্চিম সীমান্তে লাগাতার ড্রোন বর্ষণ, এগুলো যখন করছে পাকিস্তান, আমার মনে হয় যে এটা মানে আমি সম্পূর্ণ বলবো যে ট্রাম্প নিজের কৃতিত্ব নিয়ে নিলেন এখানে। এখানে ভারত এখন যে একটা উন্নত রাষ্ট্র, তারা তাদের ওই যে সারা আমরা জীবনের যে দাদাগিরিটা শুনে থাকি, কি বললেন না কি বললেন, ওই একটা টুইট, সেই টুইটের ভিত্তিতে সমস্ত কিছু মেনে নেওয়া হলো, তারপরেও তারা গোলাবর্ষণ করলেন। এই জায়গাটায় পাকিস্তানের আমেরিকার এরকম দাদা সুলভ আচরণটা ঠিক আমার ভালো লাগেনি। আপনাদের কিরকম লেগেছে আপনারা জানাবেন নিশ্চয়ই। পরবর্তী সময় যারা এই প্রতিবেদনটা দেখবেন তারা মতামত দেবেন, আমিও তার উত্তর নিশ্চিতভাবে দেব। ভালো থাকবেন।